ক কয়ে কলম। খ খয়ে খাতা। গ গয়ে গাড়ি। ঘ ঘয়ে ঘুড়ি। উম উময় ব্যাঙ। চ চয়ে চামচ। ছ ছয়ে ছাতা। বর্গের জ বর্গের জয়ে জামা। ঝ ঝয়ে ঝাড়ু। ইয় ইয়য় মিউ। ট টয়ে টুপি। ঠ ঠয়ে ঠাকুমা। ড ডয়ে ডিম। ঢ ঢয়ে ঢাক। মূর্ধন্য মূর্ধন্যয়ে রানী। ত তয়ে তিমি। থ থয়ে থালা। দ দয়ে দই। ধ ধয়ে ধনুক। দন্তেন্ন দন্তেন্নয়ে নারকেল। প পয়ে পাখি। ফ ফয়ে ফুল। ব বয়ে বাঘ। ভ ভয়ে ভাল্লুক। ম ময়ে মাছ। অন্ত্যজ অন্ত্যজয়ে জাঁতা। বয়শূন্য র বয়শূন্য রয়ে রাজা। ল লয়ে লাউ। তালিবেশ তালিবেশয়ে শশা। পেটকাটা স পেটকাটা শয়ে ষাঁড়। দন্তেস্ব দন্তেস্বয়ে সিংহ। হ হয়ে হাতি। ক্ষিয় খ ক্ষিয় খয়ে ভিক্ষা। ডয়শূন্য র ডয়শূন্য রয়ে পাহাড়। ঢয় শূন্য র ঢয় শূন্য রয়ে আষাঢ়। অন্তস্থ অন্তস্থয়ে গয়না। খণ্ডত্ব খণ্ডত্বয়ে মৎস্য। অনেশ্বর অনেশ্বরে হংস। বিসর্গ বিসর্গয়ে দুঃখ। চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে চাঁদ।